হুজুর কিছুদিন মাথায় পড়েছি, এটা পেলে কোথায়? মোবাইলে। আমরা তুই মোবাইলের মলবি, তুই মোবাইলে পাশ করেছিস, ওই জন্য তোর হালে। আমি ধমক দিলাম, জীবনে এই ধরনের কোরআন বিরোধী আর রসুল বিরোধী কথা বলো না। আলেমরা বসে আছে, আমি দু ঘন্টা স্টেজে আছি, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, এই মৌলবীরা যদি একটা হাদিস এনে দেখাতে পারে আমাকে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুরগি আপনার দুম্বার মাংস খেয়েছেন, দুম্বাটাকে জীবিত করেছেন, উটের মাংস খেয়েছেন, উটটাকে জীবিত করেছেন, একটা যদি দেখাতে পারে আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেব না। একটা জয়ীফ হাদিস দেখালে আমি আর জীবনে বক্তব্য দেব না রসুলের জন্য। আপনারা বলুন, আল্লাহর কাছে রসুলের মর্যাদা বেশি না বড় পীরের? রসুলের মর্যাদা বেশি। তাইলে এই কথাটা যে বানিয়েছে বাজার চালাবার জন্য, মিথ্যাচার রসুলের নামে ইসলামকে বিকৃত করা হচ্ছে। কোরআন শুনেলেন, আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে। সূরা আরাফ প্রথম পৃষ্ঠা। এই মৌলবি মোল্লা পীর ফকির এরা তো অনেক দূরের কথা। কোরআন বলছে ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। আমি আল্লাহ কিয়ামতের দিনে নবী পাইগাম্বার রসুলকেও দাঁড় করাবো, তাদের কমকেও দাঁড় করাবো, উভয়কে জিজ্ঞাসাবাদ হবে, তুমি কেমন করে দাওয়াত দিয়েছো আর কেমন করে গ্রহণ করেছো। কিন্তু অবাক লাগে, আমাদের দেশে কেউ যদি দৌলতাবাদ বাজারে পাঁচ বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, হুজুররা ঠিক মিলাদ পড়িয়ে দোয়া করে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হয়। ঠিক বললাম না? দোয়া হয়, জানাজা হয়, জান্নাতে যাওয়া যায়। জান্নাতে যাওয়ার তো রাস্তা খুব সহজ। এই তো জান্নাতে যাওয়ার রাস্তা বুঝতে পারেননি? আমার জামিরুল ভাই কতজনকে জান্নাতে ঢোকালো বলুন তো? টাকা দিলে না জান্নাত, টাকা দিলে না জান্নাত। কি বুঝলেন? মাশাআল্লাহ, খুব ভালো কাজ, ভালো জায়গায় দিয়েছেন, এগুলো ফেরত পাবেন। কিন্তু আমি বলে যাচ্ছি, যদি আপনার আমল না থাকে, দিনদারি না থাকে, তাকওয়া পরহেজগারি না থাকে, এর বদলা আল্লাহ দুনিয়াতে দিবে, পরকালে কিচ্ছু থাকবে না। লেখে নিয়ে যান এটা। গোটা পৃথিবীর মৌলবিকে এক কাছে করবেন, পেরুবার রাস্তা খুঁজে পাবেন না। আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, আইপিএস হোক, ইঞ্জিনিয়ার হোক, নেতা হোক, মন্ত্রী হোক, বাদশাহ হোক, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি তার মধ্যে দিন না থাকে, আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই, কোন রকমের মূল্য পাবে না।
মূল্য তখন পাবে ডাক্তার মুখে দাড়ি, ওয়াজা কাতা, নামাজ, রোজা, দিনের ওপরে প্রতিষ্ঠিত, তাকওয়ার ওপরে থাকে। পরকালও সুন্দর, দুনিয়াও সুন্দর। আজকে ভেবে দেখুন আপনার সাথে কোরআনের সম্পর্ক কি আছে। যারা মায়েরা বসে শুনছেন, কান খুলে শুনেলেন, আপনাদেরকে অনুরোধ করে বলছি, এই মাধ্যমিক পরীক্ষা আসছে, আমাদের বাচ্চারা মাধ্যমিক দিবে, দিবে না? দিবে না? দিবে। আল্লাহ তাদেরকে কামিয়াবি দান করুক, বলুন আমিন। কিন্তু দুঃখটা হচ্ছে, মাধ্যমিকে বাচ্চা পাশ করেছে, মেয়ে পাশ করেছে, লাতনি পাশ করেছে, নানা নানিকে ফোন করছে, নানা আমি মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছি, কি করতে হবে? বলে আমাকে একটা স্ক্রিন টাচ মোবাইল কিনে দাও। নানির কাছে পয়সা নাই, নানার কাছে পয়সা নাই, লাতনি চেয়েছে, তাহলে এক কাজ কর, কোমরে কাপড় গুঁজে নানি চলে গেল গ্রুপ লোন তুলতে, লাতনিকে মোবাইল দিতে হবে। এক হারাম টাকা দ্বিতীয় আর একটা হারাম জিনিস তুলে দিয়েছে। হাত তুলে বলুন, বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? আজকে একশোটা পরিবারের মধ্যে নব্বইটা পরিবারে কোরআনের তেলাওয়াত নেই। বরকত পাবেন কোথায় আপনি? একশোটা ফ্যামিলির মধ্যে নব্বইটা ফ্যামিলিতে নামাজ, রোজা, দিনদারি নাই, বরকত পাবেন কোথায়? আপনার বাড়িতে একটা মানে কোরআন নেই যে বিবিকে বলবেন জোহরের পরে নামাজ পড়ে খানা খেয়ে একটু কোরআনটা পড়বে, মানেটা দেখবে, বাচ্চাদিকে বলবে, আপনি দিতে পারেননি তারবিয়ত, সমাজ শেষ। আর বেঈমান কাফেররা এটাই চেয়েছে যে এদিকে মিথ্যা করে বলো আর মডেলিং এর যুগে ঢুকিয়ে দাও। আলেমরা বসে আছে, যদি কোনো মুফতি ফতোয়া দিতে পারে, আমার এই কথাটা কেটে দিতে পারে, যেখানে ছেলে মেয়ে একসাথে চাকরি করে ওইখানে একজন মমিনা মহিলার চাকরি করা ইসলামী শরীয়তে হারাম। আপনি কি করবেন জানি না, তবে রাগ হবে, আমি বলে যাচ্ছি, একশোটা চাকরি করা মেয়ে যারা চাকরি করে, একশোটার মধ্যে আশি জনের দাম্পত্য জীবন সুখী নয়। যাদের বউরা চাকরি করে তারা হিসেব করুন, আমি বলবো না। স্বামীকে রেঁধে ভাত খেতে হয়, খসিয়ে খেতে হয়। যদি বলেন এটা কি শরীয়ত নয়? না, এটা শরীয়ত নয়। কোন মৌলবি যদি এটা শরীয়ত বলে তার এলেম কালাম নাই, হাদিস কোরআনের জ্ঞান নেই। কোরআনের ডাইরেক্ট বলা হয়েছে বিবিকে তোমাদের জন্য খেতি বাড়ি করা হলো। রসুলের হাদিস আছে, আল্লাহ নবীর বিবিরা ব্যবসা করেছেন, কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ করেছেন সেদিন থেকে রেওয়ায়তে আছে, হাদিসে আছে, নবীর এবং সাহাবীর বিবিরা নিজের হুজরাখানা থেকে নোটটা পর্যন্ত বের করে।
আপনি আপনার বিবিকে বাজার যেতে রুখতে পেরেছেন? পারেননি। আপনার মেয়েকে বেপরদাহি থেকে রুখতে পেরেছেন? বেঈমান কাফেররা ওটাই চায়। এই আলেমরা সবাই চিনে, আপনারা চিনবেন না। আপনারা কটা গোয়ার গোবিন্দকে চিনেন? এই মৌলবীরা চিনে। পৃথিবীর যিনি এখন সব থেকে বড় জাস্টিস আর মুফতি, তিনি হচ্ছেন মুফতি তাকি উসমানী, পাকিস্তান। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে। এক মাস আগে প্রোগ্রাম হয়েছে পাকিস্তানে। পৃথিবীর বড় বড় স্কলাররা, ভারতের একজন ছিলেন, তিনি হচ্ছেন ডাক্তার জাকির নায়েক, বাকি মোল্লা তারিক জামিল, তারিক মাসুদ, আপনার আরবের একজন শেখ, তার মধ্যে অন্যতম ছিলেন, প্রধান আলোচক ছিলেন মুফতি তাকি উসমানী। তিনি যে কথাটা বলেছেন, পুরো ব্যাটনেওয়ালা হায়রান তিনার দিকে তাকিয়েছে। তিনি বলেছেন, কিয়ামত সে পহলে पूरे आलम में हराम औलादों से भर जाए। कियामत से पहले हमारे कौम में और दुनिया में हराम औलादों से भर जाएंगे, হারাম আওলাদে ভর্তি হয়ে যাবে, যেটা আমরা অনুভব করতে পারবো। বেঈমান কাফেররা, ইহুদি নাসারারা ঠান্ডা মাথায় আপনার বাচ্চাকে দিয়ে জিনা করাচ্ছে ছেলে মেয়েকে দিকে দিয়ে। আমি যুবক দিকে বলছি, তোমরা দিনের কাজে এগিয়ে আসবে, সকলে জোরে বলুন ইনশাল্লাহ। যারা আমার যুবক আছো, নামাজ কেউ ছাড়বেন না। নামাজ বহুত বড় হাতিয়ার। কিসের হাতিয়ার? এই নোংরামি অশ্লীল কাজ। কোরআনে আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন পড়তে শুরু করে অশ্লীল কাজ থেকে সরিয়ে নিয়ে এসে ভালো কাজের দিকে নিয়ে যায়। একশোটা স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া যুবকের মধ্যে আপনি অবাক হবেন, মিনিমাম সিক্সটি পার্সেন্ট ছেলে তারা এই মোবাইলে আসক্ত হয়ে তারা কি করেছে জানেন? হস্তমৈথুনে লিপ্ত হয়ে পড়েছে। এই পাঁচ দিন ইন্টারনেট বন্ধ, মুর্শিদাবাদের ছেলেরা খালি বর্ডারে ছুটে বেড়াচ্ছে, ঘুম হয় নাই। কুকুর খেপে গেলে যেমন ছুটে বেড়ায়, ওই রকম দেখেন গা নদিয়ার বর্ডার আর এইদিকে মালদার বর্ডারে ফারাক্কাই ব্রিজের ওপারে চলে যাচ্ছে। মোবাইল ঘাটতে, নেট চালাতে এত আসক্ত হয়ে পড়েছে। এটা বেঈমান কাফেরদের মিশন। তারা কামিয়াবি লাভ করেছে তাদের মিশনে, আর আমরা আমাদের মিশনে কামিয়াবি লাভ করতে পারি। আপনি কি মনে করছেন যারা ইসলাম কবুল করছে অন্যান্য ধর্ম থেকে, তারাই একমাত্র আল্লাহকে হৃদয় থেকে ভয় করছে? যারা অরিজিনাল মুসলমান।